আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, এজন্য আপনাদের সকলকে ধন্যবাদ যারা আলোচনাটি দেখছেন, সকলের প্রতি থাকবে আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশকে নিয়ে ভারত বাংলাদেশের মধ্যে যে ধরনের পরিবেশ তৈরি হয়েছিল সেই জায়গায় কিছুটা আস্থা আনার জন্য দুই দেশের পররাষ্ট্র সচিবের মাঝে আজকে একটি আলোচনা সভা হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব তিনি বাংলাদেশে এসেছিলেন এবং আজকে বেশ কিছু আলোচনা হয়েছে। সেই খবরে ফেরার আগে আমরা বাংলাদেশের এই মুহূর্তে পত্রিকার একটি খবর আসছে, সেখানে উল্লেখ করা হয়েছে যে দিল্লিকে দিল্লিকে সতর্ক করলেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে শেখ হাসিনার যে মন্তব্যগুলো গণমাধ্যমে আসছে, সামাজিক গণমাধ্যমগুলোতে আসছে, এটা বাংলাদেশের পছন্দ হচ্ছে না। আপনারা জানেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি তিনি গত ষোলো বছর ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশকে শাসন এবং শোষণ দুটোই করে যখন একটি ছাত্র জনতার গণবিপ্লব হলো, সেই বিপ্লবকে তিনি সহ্য করতে পারলেন না এবং তার যারা এজেন্ট ছিল, তিনি যাদের এজেন্ট ছিলেন, ভারতের এজেন্ট ছিলেন, সেই ভারত তাকে সহ্য করতে পারছে না। অর্থাৎ তাকে সহ্য করতে পারা না পারার মধ্যে যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে যে ভারত চাচ্ছে যত দ্রুত সম্ভব বাংলাদেশের মধ্যে একটি কাওয়াত সৃষ্টি করে এক ধরনের অবস্থা তৈরি করে বাংলাদেশকে অশান্ত করার, এবং সেই অশান্ত করার বিভিন্ন পাইতারার মধ্য থেকে আমরা বেশ কিছু ঘটনা আলোচনা করেছি এবং সেটা নিয়ে আমার বিস্তারিত আলোচনা আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। আমি আমি বারবার বলার চেষ্টা করেছি ভারত এত সহজে বাংলাদেশকে শান্তিতে থাকতে দিবে না, কারণ ভারতের যে ধরনের এজেন্ডা ছিল শেখ হাসিনাকে যে ধরনের মাস্টার পরিকল্পনা ছিল যে বাংলাদেশকে নিয়ে তারা দক্ষিণ, তাদের যে উত্তর পূর্ব অঞ্চলের যে সেভেন সিস্টার আছে সে জায়গায় তারা মূলত বাংলাদেশকে নিয়ে তারা নতুন করে যে অবস্থা তৈরি করতে চেয়েছিল, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার স্বার্থ উদ্ধার করতে চেয়েছিল। কিন্তু আমরা সেটাকে দেখলাম যে না, বাংলাদেশের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এটাকে সম্পূর্ণরূপে ভণ্ডুল করে দিয়েছে। এবং শেখ হাসিনার এই আউটস্টেট হওয়ার পরে যে ধরনের পতন হয়েছে, এটা ভারতের জন্য সত্যি একটি চ্যালেঞ্জ। এবং ভারত মনে করছে এই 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 যে অবস্থাটা তৈরি হয়েছে, যে পরিস্থিতি আজকে বাংলাদেশের গণতন্ত্র এবং রাষ্ট্রের মধ্যে দুই এবং ভারতের সম্পর্ককে দুই দেশের মধ্যে যে একটি উত্তেজনা মুহূর্ত সম্পর্ক তৈরি হয়েছে, সেটার মূল কেন্দ্রে ভারতের ইন্টারেস্টের বাইরে চলে গিয়েছে। আজকে পররাষ্ট্র সচিব তিনি উল্লেখ করে বলেছেন যে বাংলাদেশের ষড়যন্ত্র করে যেভাবে শেখ হাসিনা বিভিন্ন রকম কথা বলছে এবং তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নেতাকর্মীদেরকে নিয়ে বাংলাদেশের যে ধরনের মতপার্থক্য তৈরি করার, যে ধরনের বিশৃঙ্খলা তৈরি করছে, এটা বাংলাদেশ পছন্দ করছে না। ভারতকে শেখ হাসিনার এই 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 যে কথাবার্তা, এটা বন্ধ করতে হবে।
bangladesh লিখিতভাবে আজকে সেটা বলল, পররাষ্ট্র মন্ত্রণালয় সেটা জানিয়ে দিল। এবং শেখ হাসিনা যদি বারবার এই ধরনের অবস্থা তৈরি করতেই থাকে তাহলে সেটা গণতন্ত্র এবং রাষ্ট্রের জন্য প্রচণ্ড আকারে হুমকি। এবং শেখ হাসিনা, আপনারা জানেন, গতকাল আমরা ফেসবুকে দেখতে পেলাম তিনি তিনি তার দলের সমর্থনে লন্ডনে তিনি একটি সমাবেশে বাংলাদেশকে নিয়ে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তিনি বেশ কিছু কুরুচি মন্তব্য করছেন। আমার মনে হচ্ছে শেখ হাসিনা সম্পূর্ণরূপে তিনি স্টেবল না, আসলে স্টেবল হওয়ার কথা না, তার যে অধপতন হলো সেটার জন্য তো সেই দায়ী। গত তিনটি ইলেকশন, চোদ্দ, আঠারো এবং চব্বিশের সমস্ত ইলেকশনগুলো তিনি সম্পূর্ণরূপে কারচুপি করেছে এবং তিনি গণমাধ্যমগুলোকে এভাবে কাস্ট করেছে এবং দেশের গণ অধিকার, মানুষের অধিকার, মানবাধিকার, আইন, বিচার, শাসন সব জায়গায় তিনি এমনভাবে কাস্টিং করেছিল, এমনভাবে তিনি কবজায় করেছিল যে আসলে মানুষ যে তার যে অধিকার নিয়ে কথা বলবে মূলত সেটা করতে দেয় নাই। এবং শেখ হাসিনা তিনি চেষ্টা করছেন বাইরের দেশগুলোকে একটি ইনফরমেশন দিতে যে এই গণ অভ্যুত্থানের জন্য তিনি শেখ হাসিনার দায়ীটাকে, তার যে দায়বদ্ধতা সেই জায়গাটাকে তিনি অন্যের উপর দাব ছেড়ে দিতে চাচ্ছেন। তিনি হুমকি দিচ্ছেন যে বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, যারা তাকে ক্ষমতাচ্যুত করেছে, এটা একটি, তিনি বারবার চেষ্টা করছেন এটা নাকি সেনাবাহিনী একটা কু কু করেছে। এবং তিনি আরও বলার চেষ্টা করছেন যে তিনি এই এই ধরনের গণ অভ্যুত্থানকে তিনি মানতে চাচ্ছেন না, এমনকি তার যে দেশ আশ্রয় দিয়েছে ভারত এটা মানতে চাচ্ছে না। সুতরাং বাংলাদেশের জনগণের পক্ষ থেকে যে ধরনের এটা বার্তা গেল, এই বার্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা মনে করি এই বার্তাটা খুবই গুরুত্বপূর্ণ এই সময়। এবং ভারতের পররাষ্ট্র সচিব এসে তিনি মূলত বাংলাদেশকে যে ধরনের একটি অবস্থা তৈরি হয়েছে, উত্তেজনা মূল্য অবস্থা, সেটার সম্পূর্ণ দায়ী ভারতের গণমাধ্যমগুলা। bangladesh এখানে স্ট্রংলি প্রোটেস্ট করেছে। আসেন আমরা মূল আলোচনায় যাই, কেন বাংলাদেশকে নিয়ে শেখ হাসিনা এই ধরনের প্রপাগান্ডা ছড়াচ্ছে। মূলত শেখ হাসিনা তিনি বুঝতে পেরেছেন তাকে রিটার্ন করা ইন পলিটিক্স ইন bangladesh, বাংলাদেশে তাকে রিটার্ন করা পলিটিক্স এটা খুবই খুবই কঠিন, কারণ তার বয়স অনেক হয়ে গিয়েছে এবং তার দল, তার যে ধরনের সরকারি কর্মকর্তারা বাংলাদেশের জনগণের উপরে আক্রমণ করেছে, গুলি চালিয়েছে, হত্যা করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, সেটা নিয়ে তার প্রশ্ন। ইতিমধ্যে কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে এবং তিনি কিন্তু মামলায় দোষী সাব্যস্ত হচ্ছেন ইতিমধ্যে। এবং তিনি তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা আছে এবং তাকে যারা সহযোগিতা করেছিল তাদের অনেকরে কিন্তু ইতিমধ্যে আটক করা হয়েছে। সুতরাং সেই মামলাতে ফেস করা এবং তার সে জায়গায় আসাটা খুবই একটি চ্যালেঞ্জ। ভারত এটা কি গ্রহণ করছে না। ভারতের সরকার প্রধান থেকে শুরু করে একেবারে সর্বদলীয় ঐক্য ডেকে ভারতের প্রধানমন্ত্রী এবং জয়শঙ্কর রায়, তারা যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশকে নিয়ে যে নতুন নতুন ষড়যন্ত্র করছে এটার তো সবাই জানে। সুতরাং এই জায়গায় শেখ হাসিনা যে ধরনের কর্মসূচিতে বক্তব্য রাখছেন এবং তিনি যে সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এবং বাংলাদেশের গণ অভ্যুত্থানকারী প্রত্যেকটা নাগরিককে তিনি যেভাবে হুমকি দিচ্ছেন, তিনি সবাইকে চিহ্নিত করবেন, লিখে নেবেন, অনেক অনেক আজগুবি কথা বলছেন, এটা বলাই স্বাভাবিক। কিন্তু আসলে তার কি লাভ? মূলত তার কোনো লাভ নেই। তিনি এখানে বুঝতে পারছেন, তিনি যদি ইন্ডিয়াকে দিয়ে বাংলাদেশের মধ্যে একটি মানে একটি ঝামেলা তৈরি করতে চায়, একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করা হয়েছিল, সেখানে স্পষ্ট করে জনগণ সেটাকে কান না দিয়ে সেই ফাঁদে বা জনগণ পা না দিয়ে কিন্তু তারা কিন্তু স্পষ্ট বলে দিয়েছে যে না, আমরা এই গণ অভ্যুত্থানের সাথে যেভাবে ভারত যে অপপ্রচার চালিয়ে গণমাধ্যমের মাধ্যমে সারা ওয়ার্ল্ডকে যেভাবে একটু অশান্ত পরিবেশের কথা বলছে, সেটা কিন্তু বাংলাদেশের জনগণ সেটা ভালোভাবে নেয় না। এমনকি ভারত গণ অভ্যুত্থানের আন্দোলনের সময় ছবি দিয়ে এডিট করে তারা বলছে এখানে হিন্দু সম্প্রদায়ের উপর আঘাত করা হচ্ছে। সুতরাং ভারতের অভ্যন্তরের মধ্যে যে ধরনের রাজনৈতিকের অনেক ভারতীয় গণমাধ্যম, অনেক রাজনীতিবিদও কিন্তু এটার সমালোচনা করছে। সুতরাং শেখ হাসিনার এই আস্ফালন, তার যে দাম্ভিকতা, তিনি এখনও সেই দাম্ভিকতা রয়ে গেছে। তিনি বাংলাদেশ থেকে পালিয়ে দেশের প্রতি যদি তার এতটুকু বোধ থাকতো তাহলে তিনি দেশ ছেড়ে পালিয়ে যেতেন না। তিনি অন্ততপক্ষে আইনের সম্মুখীন হয়ে সেটার তার ক্যাঙ্গারু কোর্ট, তারই কোর্টের বিরুদ্ধে তিনি কাজ করতেন। সুতরাং আজকে মানুষকে এই জায়গায় বোঝা উচিত, শেখ হাসিনাকে নিয়ে যারা অধিক লম্বা ইয়ে করছেন, সেখানেই প্রশ্ন যে আসলে রাজনীতিতে আওয়ামী লীগের গুরুত্ব কতটুকু এবং জনগণ এই আগস্টের জুলাই আগস্টের যে ঘটনাগুলো হয়েছে সেই ঘটনাগুলো আমাদের সামনে স্পষ্ট। তিনি মুগ্ধ, তিনি আবু সাইদকে নিয়ে ব্যঙ্গাত্মক মন্তব্য করেছেন। সুতরাং এই ব্যঙ্গাত্মক মন্তব্যগুলা শেখ হাসিনাকে সম্পূর্ণরূপে একটি প্রশ্নের জায়গায় রেখে দেবে এবং শেখ হাসিনা যদি মনে করেন যে এই জায়গায় তিনি এই ব্যঙ্গাত্মক করে জনগণের মাঝে আওয়ামী লীগকে রিটার্ন আনবে, সেটা জনগণ জবাব দিবে এবং এই জনগণ এই জবাব দিতার জন্য প্রস্তুত।